ইরান ইসরায়েল হচ্ছে যুদ্ধ বেজে গেছে। তাদের ইরানের কাছেও আধুনিক প্রযুক্তি আছে এবং ইসরায়েলের কাছেও আধুনিক প্রযুক্তি ভরপুর আছে, কিন্তু আমাদের বাংলাদেশের কি আছে কখনো ভেবে দেখেছেন? আমাদের বাংলাদেশে আজকে আধুনিক প্রযুক্তি দেখতে গেলে কিছুই নেই, শুধু আমাদের কিছু আছে নাই বলেন, আমাদের হচ্ছে সভাপতি, সহসভাপতি এবং পাতি নেতায় ভরপুর আছে, যেগুলোর কথা এক একটা বোমার মতন, মানে বড় বড় কথা বলবে, তাদের কথাই মনে করবেন যে যেন কোনো একটা রাষ্ট্র আমরা ধ্বংস করে দিয়েছি, কোনো একটা রাষ্ট্রকে আমরা বিজয় দান করে দিয়েছি, এতটুকু শক্তি এরা নিয়ে ঘুরে। কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশের দিকে দেখলে কোনো আধুনিক প্রযুক্তি নাই, কোনো মিসাইল নাই, কোনো পরমাণু বোমা তো দূরের কথা, এখনও পর্যন্ত সৃষ্টি করার মতো আমাদের বৈজ্ঞানিকও মনে হয় আমাদের বাংলাদেশে নেই যে আধুনিক প্রযুক্তি তৈরি করবে। কিভাবে তৈরি করবে? যে আমাদের বাংলাদেশে তো আধুনিক প্রযুক্তি তৈরি করার মতন কোনো জিনিসই নেই। আমাদের কলেজ, ইউনিভার্সিটি বড় বড় এতগুলো আছে, কিন্তু কোথাও শেখানো হয় না যে কোনো একটা জিনিস তৈরি করার জন্য, কোনো একটা জিনিস তৈরি করার পরীক্ষা করার জন্য আমরা দেখিনি আজ পর্যন্ত। সৃষ্টিকর্তা না করুক, কখনো যদি আমাদের মায়ানমারের সাথে যদি যুদ্ধ লেগে যায়, কখনো যদি ভারতের সাথে যদি আমাদের সমস্যা সৃষ্টি হয়, তখন আমরা কি করব। আমাদের তো কিছুই নেই, আমাদের কলা গাছটা ছাড়া আর কিছুই নেই। তো আমরা কাকে বলবো, যেমন আজকে যদি বাংলাদেশের মধ্যে একটা বাইরের দেশে যদি কোনো একটা বিমান যদি আমাদের বাংলাদেশের মধ্যে ঢুকে যায়, কোনো একটা যুদ্ধ বিমান যদি আমাদের বাংলাদেশের মধ্যে ঢুকে যায়, এটা থেকে রক্ষা পাওয়ার মতো শক্তিও তো আমাদের নেই। তারা আসে আমাদের খুব সহজে মেরে দিয়ে ধ্বংস করে দিয়ে এরা চলে যেতে পারবে, কোনো প্রতিরক্ষা কোনো কিছু নেই। তাহলে আজকে আমাদের দেশে এত কোটি কোটি টাকা, এগুলো কোথায় যাচ্ছে? আজকে আমাদের দেশে এত শিক্ষিত, তারা কোথায় কি করতেছে, কি কোথায় যাচ্ছে তারা? তারা কেন বাংলাদেশের জন্য কিছু সৃষ্টি করতে পারেনি? এটা আসলে সরকারের ব্যর্থতা। আমাদের দেশে সরকার আসলে পদক্ষেপ নেয় না। আমাদের বিভিন্ন এমপি মন্ত্রীরা দেখেন 300 কোটি টাকা, 400 কোটি টাকা, 500 কোটি টাকা যেন এরা হচ্ছে নিয়ে নিয়ে পালিয়ে যাচ্ছে। এগুলো যেন হচ্ছে পান্তা ভাতের মতন হয়ে গেছে। আমাদের 1 টাকা 100 টাকার মতন, আর এরা হচ্ছে কি 1000 টাকায় 1000 টাকা, কোটি টাকা, 100 কোটি টাকা, এগুলো তাদের জন্য মানে ওই মাটিতে পড়ে থাকে এরকম জিনিস হয়ে গেছে। তো আমাদের প্রশ্ন এখানে যে আজকে হচ্ছে বিভিন্ন রাষ্ট্র দেখুন আধুনিক প্রযুক্তি তৈরি করতেছে, কিন্তু আমাদের দেশে কেন করতেছে না, কেন করতে পারতেছে না? কি সমস্যা, কিসের জন্য তারা অপেক্ষা করছে? যেন বাইরের রাষ্ট্রে যদি কোনো ঝামেলা হয়, এরা আমাদের খুব সহজে মেরে দিয়ে চলে যেতে পারবে, কিন্তু আমাদের দেশে প্রতিরক্ষা করার জন্য, আমরা প্রতিরক্ষা করার জন্য কিছু করতে পারবো না। আমরা কি লাঠি দিয়ে তাদের সাথে যুদ্ধ করব? এখন কি ওইটার সময়? এখন কি পাথর দিয়ে আমরা যুদ্ধ করব? এখন কি ওইটার সময়? বলেন, আপনাদের আসলে এই মাথায় কেন আসে না, আমরা বুঝতে পারি না বারবার। কারণ আমাদের বিভিন্ন দেশে আপনি যদি বিশ্বের মধ্যে দেখুন, প্রত্যেকটা দেশে আধুনিক প্রযুক্তির সাথে মিলিয়ে যাচ্ছে, কিন্তু শুধু নেই যে আমাদের বাংলাদেশের, যেটা শুধু বিশ্বাসী বিভিন্ন নেতা যেমন স্লোগানে, মানে উন্নয়ন স্লোগান সবগুলো, বুঝছেন, কিন্তু উন্নয়নের বাল পর্যন্ত করতে পারে নাই কেউ। তো উন্নয়ন তখনই হবে যখন আপনারা দেশের জন্য কিছু করতে পারবেন, দেশের মানুষকে রক্ষা করার জন্য কিছু করতে পারবেন। কারণ আপনারা যদি দেশের মানুষই রক্ষা না পায়, দেশটা কিভাবে থাকবে? তাই আমি অনুরোধ করব যে আমাদের দেশে একটা এমন আইন করা হোক, যেটা হচ্ছে আধুনিক প্রযুক্তি সৃষ্টি করার একটা, তৈরি করার একটা পরিকল্পনা নিয়ে নেওয়া হোক এবং সংগ্রহ করা হোক, যেন আমরা আমাদের দেশকে রক্ষা করার জন্য প্রস্তুতি নিতে পারি। কখন বলা যায় না কখন কোন সমস্যার সৃষ্টি হয়ে যায়, কখন কে আমাদের উপর আক্রমণ করে বসে। তাই আমাদের দেশের জন্য ভাবা প্রয়োজন, এখনই সময় তা ভাবনার জন্য। তাই বলবো, দেশের প্রয়োজনে আবারও সবাই একত্রিত হন এবং এগিয়ে আসুন, দেশকে নিয়ে ভাবুন। ধন্যবাদ।